ভাইফোঁটা কবে পালন করা হবে? কখন শুরু হচ্ছে দ্বিতীয়া তিথি? ফোঁটা দেওয়ার শুভ মুহূর্ত কখন? চলুন জানা যাক। ভাই বোনের পবিত্র ভালোবাসা বন্ধনকে আরও অটুট করে তোলে এই ভাইফোঁটা। পঞ্জিকা মতে এই বছর ভাইফোঁটা 23শে অক্টোবর 2025 বাংলার 5ই কার্তিক 1432 বৃহস্পতিবার পালন করা হবে। দ্বিতীয়া তিথি শুরু হবে 22শে অক্টোবর 2025 বাংলার চৌঠা কার্তিক 1432 বুধবার রাত 8টা বেজে 16 মিনিটে।
যে।
আর দ্বিতীয়া তিথি শেষ হবে 23শে অক্টোবর 2025 বাংলার 5ই কার্তিক রাত 10টা বেজে 46 মিনিটে। তাই পঞ্জিকা মতে 23শে অক্টোবর পালন করা হবে ভাইফোঁটা। এই দিন ভাইফোঁটা দেওয়ার শুভ সময় হলো দুপুর 1টা বেজে 13 মিনিটে এবং 3টা বেজে 28 মিনিট পর্যন্ত। তাই এই সময় ভাইফোঁটা দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বলো জয় শ্রীকৃষ্ণ।